উধারবন্দ পাণগ্রামে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত দুই। উধারবন্দ পাণগ্রামে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত দুই। আহতরা হলেন নগরপাঠ লাইনের বাসিন্দা জহর সতনামীর ছেলে গোপী সতনামী, আরেকজন হলেন পানগ্রাম তৃতীয় খণ্ডের পাথারির বাসিন্দা নাথুরাম সতনামীর ছেলে দুর্গা সতনামী। ঘটনার সোমবার বেলা অনুমানিক এগারোটায় পানগ্রাম তেমাতা থেকে মধুরা অভিমুখে যাওয়া একটি এসকে টিপার গাড়ির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে ছিটকে পড়ে বাইক আরোহী দুইজন। এতে বাইক আরোহী গোপী সতনামী ও তার সঙ্গীকে অবস্থা সংকটজনক দেখে স্থানীয়রা জড়ো হয়ে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। গোপীর অবস্থা সংকটজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা গোপী ও তার সঙ্গীকে সঙ্গে সঙ্গে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন।
ও তো পিস হে একটা গাড়ি আওয়াজ আসলো, আমরা পিছে পিছে আওয়াজ আসলো, সঙ্গে আর একটা পিছে গাড়ি আওয়াজ আসলো। আর হে আইয়া পিছে আগে তো না ইয়া হে আমার পায়ের পায়ের মধ্যে মারছে, পায়ের মধ্যে মারিয়া হে পিছ তো পড়ে গেছে, পিছে হারাই দিছে।
আচ্ছা, তোমার নামটা কিটা? তোমার নাম?
দুর্গা সতনামি, দুর্গা সতনামি, বাড়ি পানগ্রাম প্রাথমিক।
দুর্গা। বাড়ি? আর লগে যে আছে বাড়ি,
আমার বাড়ি, তার বাড়ি হইল নগর।
তার নাম কিটা?
গোপী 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 সতনামি,
গোপী কিটা? আর বাবার নাম?
জোহর সতনামি,
জয় সতনামী। আর তোমার বাবার নাম?
নাথুরাম সতনামি।